আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সাধারণ পাজামা। আপনি যদি একটি সাধারণ পাজামা তৈরি করতে চান সেক্ষেত্রে শরীর থেকে মাপ নিতে হবে দুইটি। একটি সাধারণ পাজামা তৈরি করতে হলে শরীর থেকে মাপ নিতে হবে দুইটি। এক নাম্বার মাপ হলো লম্বার মাপ। লম্বার মাপ নিতে হবে লম্বায় ঝুলে সেলাইয়ের পরে আপনি যতটুকু টেকাতে চাচ্ছেন ততটুকু। আমি এখানে লম্বার মাপ ধরেছি আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চির জন্য আপনি সাধারণ পাজামাটা কিভাবে কাটিং করবেন সেই মাপটা আজকে আমি দিব। আর এখানে আছে দুই নাম্বার মাপ মুহুরি। এটা হলো পায়ের ঘেরের মাপ। পায়ের ঘেরের মাপ এটা আপনি আপনার ইচ্ছা অনুযায়ী নেবেন। আপনি পায়ের ঘেরের কাছে টাইট ফিটিংভাবে পরতে পারেন, স্বাভাবিকভাবে পরতে পারবেন, আবার অনেকটা ঢিলে ঢালাভাবেও পরতে পারবেন। আপনার ইচ্ছা অনুযায়ী মাপটা নিয়ে নেবেন। তো এখানে দেখেন প্রথমে নিতে হবে রাবার ঘর। প্রথমে আপনি যদি পায়জামা তৈরি করতে চান প্রথমে নিতে হবে রাবার ঘর। এখান থেকে আমি রাবার ঘর নিয়েছি। রাবার ঘর নেবেন দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি রাবার ঘরটা নিয়ে নেবেন। রাবার যদি বেশি মোটা হয় দুই ইঞ্চি নিয়েন, আর যদি রাবার স্বাভাবিক বা চিকন হয় সেক্ষেত্রে দেড় ইঞ্চি নেবেন। তাহলে রাবার ঘর নিয়েছি দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি। আর আটত্রিশ ইঞ্চি লম্বার জন্য আমাদের হাই নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি। তাহলে এখানে আটত্রিশ সাইজের জন্য বা আটত্রিশ লম্বার জন্য আমি এখানে হাই নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি। আপনারা চাইলে আরও এক ইঞ্চি বাড়তি করে নিতে পারবেন, আরও একটু ঢিলে ঢালা হবে। তারপরে নিয়েছি লম্বার মাপ। আচ্ছা, হাইটা যে নিয়েছি এটা কিন্তু আমি রাবার ঘরের নিচ থেকে নিয়েছি। তারপরে আছে লম্বার মাপ। এখানে লম্বা আছে আটত্রিশ ইঞ্চি, আমি এখানে লম্বা ধরবো আটত্রিশ ইঞ্চি। এই যে রাবার ঘর, এই রাবার ঘরের নিচ থেকে ধরে আমি এখানে লম্বা নিয়েছি আটত্রিশ ইঞ্চি। তার সাথে প্লেট নিতে হবে। প্লেট আপনি আপনার ইচ্ছা অনুযায়ী, আপনার রুচি অনুযায়ী নিয়ে নেবেন। প্লেট যদি মোটা করতে চান বেশি করে নেবেন, চিকন করতে চাইলে সর্বনিম্ন এক নেবেন, আর সর্বোচ্চ আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা অনুযায়ী প্লেটটা নিয়ে নেবেন। তারপরে হবে কোমর লাইন। এখানে কোমর লাইন নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি। এখানে আপনার হাই যা বের হবে কোমরও তাই নিতে পারবেন। আপনার চওড়ায় যদি কাপড় বেশি থাকে সেক্ষেত্রে সবটুকু কাপড়ও আপনি নিতে পারবেন। তো এখানে আমি কোমর লাইন নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি। তারপরে হবে হিপ লাইন। হিপ লাইন নিব, এই যে কোমর লাইন যে হবে তার থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি বেশি। তাহলে আমাদের এখানে আর আলাদা করে কল্লি লাগাতে হবে না। তো এখানে আছে সাড়ে তেরো ইঞ্চি, আমি এখানে দুই ইঞ্চি বাড়তি করে নিয়েছি হিপ লাইন। হিপ লাইন নিয়েছি সাড়ে পনেরো ইঞ্চি। তাহলে হিপ লাইন নিয়েছি এখান থেকে সাড়ে পনেরো ইঞ্চি। এই দাগের সাথে এই দাগ মিল করেছি, এখানে হাইয়ের শেপ দিয়েছি। আমরা হাইয়ের মাপটা নিয়েছিলাম এই পাশে, কিন্তু আমাদের হাই হলো এটা। এখানে আমরা হাইয়ের শেপ দিয়েছি।
তারপরে হলো মুহুরি লাইন। মুহুরি লাইন নিব, এই যে মুহুরির যে মাপটা থাকবে এটাকে অর্ধেক করবেন, মুহুরির মাপটাকে অর্ধেক করবেন, তার সাথে সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি যোগ করে নেবেন। সাইডে একটা সেলাই দিতে হবে, তার জন্য হাফ ইঞ্চি যোগ করে নেবেন। তাহলে এখানে আমার মুহুরি আছে চোদ্দো ইঞ্চি, মুহুরির মাপ হলো চোদ্দো ইঞ্চি। আমি চোদ্দো ইঞ্চিকে অর্ধেক করব। আপনাদের মুহুরির মাপ যার যেটা হবে সেটাকে অর্ধেক করবেন, তার সাথে সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি যোগ করে নেবেন। তাহলে এখানে আছে আমার চোদ্দো ইঞ্চি। চোদ্দো ইঞ্চিকে অর্ধেক করলে হয় সাত ইঞ্চি। এখান থেকে নিব সাত ইঞ্চি, তার সাথে আরও সেলাইয়ের জন্য যোগ করেছি হাফ ইঞ্চি, মোট হলো সাড়ে সাত ইঞ্চি। এখান থেকে নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। তো নিচের যে দাগটা দেবেন তখন একটু বাড়তি করে নেবেন, কেননা যখন এই কাপড়টা ভাঁজ দেওয়া হয় দেখা যায় যে এদিকে একটু কাপড় কম পড়ে যায়, তো তার জন্য এখানে হাফ ইঞ্চির মতো বাড়তি করে নেবেন। বাড়তি করে নিয়ে এই দাগটার সাথে এই দাগটা মিল করে দিয়েছি। এখান থেকে দাগ দেবেন, দাগ টেনে এই দাগের সাথে এই দাগটা মিল করে দেবেন। এটা হলো মুহুরি লাইন, এটা হলো প্লেট, আর এই কাপড়টা হবে চার পাট। তো পরবর্তীতে আপনারা কত সাইজের জন্য, কত সাইজ লম্বার জন্য আপনারা পাজামা দেখতে চাচ্ছেন বা কোন পাজামার অঙ্কনটা দেখতে চাচ্ছেন সবাই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ সে অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।